সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি ফ্লাই এক্স ম্যাক্স টু একটি ড্রোন এবং আমাদের মধ্যে আছে অনেকগুলো কালেকশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা এই বক্সটিতে যেটা পেয়ে যাবেন একটা সুন্দর একটি ব্যাগ, যেটা খুবই লুক্রেটিভ এবং এটা আপনি বাইরে যখন ক্যারি করবেন তখন দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এবং এখানে আপনি ড্রোনটি দেখতে পাচ্ছেন যেটা আপনার এখানে ভিতরে থাকবে। পাশাপাশি এখানে একটা আপনার কিছু প্রপেলার আছে, কিছু ইউএসবি আছে, যেটা দিয়ে আপনি হয়তোবা কোনো প্রপেলার যদি ক্রাশ করে বা ভেঙে যায় তখন এটা আপনি কাজে লাগাতে পারবেন। সো এই হচ্ছে আপনার টোটাল ড্রোন। এখানে আপনার ড্রোনে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যামেরা, পাশাপাশি এখানে একটা ক্যামেরা আছে এবং এখানে প্রত্যেকটি যে মোটর আছে মোটরগুলো হচ্ছে ব্রাশলেস, যেটা আপনাকে কোনো ধরনের সাউন্ড দেবে না এবং যার কারণে কিন্তু আপনার এই ড্রোনটি খুবই স্টেবল থাকবে। আপনি যখন এখানে উড়াবেন এটা খুবই স্টেবল হবে। সো এই হচ্ছে ড্রোন এবং ড্রোনটার ইনবিল্ট কোয়ালিটি, যেটা আমি not not the least, but এটা খুবই বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ড্রোনটির সাথে এই ব্যাগের মধ্যে আপনারা যে কন্ট্রোলারটি পাচ্ছেন সেই কন্ট্রোলারে আপনি যেটা করতে পারবেন, আপনি একটি ফোন এখানে অ্যাডজাস্ট করতে পারবেন এবং এই ফোন থেকে ভিডিও রেকর্ড সহ ছবি তোলা সহ সব কিছু করতে পারবেন। যেহেতু আপনাদেরকে বলেছি এখানে নিচে আরেকটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা আছে, সো আপনি ওখান থেকে উপর থেকে খুব ভালো একটা রেশিওতে ছবিও তুলতে পারবেন। এবং এটা যে প্রাইস, সেই প্রাইসে এখানে যে ফিচারগুলো দিয়েছে আমি মনে করি যে এই ফিচারগুলো অনেক বেশি দিয়েছে। সো আপনি যখন এটা এক্সপ্লোর করবেন নিজে এটা ইউটিলাইজ করতে পারবেন। এবং এটা আমাদের এই ড্রোনটির সাথে যতগুলো পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমাদের ইনস্টক আছে। সো কোনো পার্টসে যদি কোনো প্রবলেম হয় আপনি আমাদের থেকে সেটাও নিতে পারবেন। আপনি চাইলে আমাদেরকে একদম রিটেল প্রাইসে নিতে পারবেন, চাইলে ইনস্টক আমাদের কাছে আছে, আমরা খুচরো বিক্রি করে থাকি, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। সো আপনি যেভাবেই চিন্তা করেন না কেন আপনি সেভাবে আপনি আমাদের এই ড্রোনটা নিতে পারবেন। সো আমাদের এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আমাদের নিচে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের যে পেজটি আছে সেই পেজে যদি আপনি নক দেন আমাদের মাধ্যম থেকে আপনাকে যোগাযোগ করা হবে। সো আমাদের প্রোডাক্টটির delivery charge totally free of cost. So আপনি প্রোডাক্টটি হাতে পাবেন, হাতে পেয়ে আপনি প্রোডাক্টটি নিজে দেখে বুঝে তারপর পেমেন্ট করবেন। সো এখানে এখানে কোনো হ্যাসেল নেই। যদি কোনো ধরনের প্রোডাক্টের ধরেন কোনো ধরনের পার্টস যদি কোনো প্রবলেম হয় আপনি আমাদের থেকে পার্টসগুলোও নিতে পারবেন এবং আমাদের হিউজ পার্টসের একটা কালেকশন আছে এবং সেটা আমরা খুবই অল্প সময় ডেলিভার করে থাকি। সো ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, আমাদেরকে ফেসবুকে নক দিন অথবা আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।